আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রান্না করব পাতাকপি দিয়ে ডাল চচ্চড়ি, খুবই মজার একটা খাবার। তো এখানে আমি এক কাপ ডাল নিয়েছি, মুসুরির ডাল। তো এটা ভালো করে ধুয়ে দশ পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। তো এখানে আমি রসুন নিয়েছি প্রায় একটা, আর পেঁয়াজ, এগুলোকে কেটে নিব। পেঁয়াজ পেঁয়াজ কাটা হয়ে গেছে। তো রসুনটা রসুনটা আমি পুরোটাই দিব। ডাল বেশি দিলে বেশি পেঁয়াজ রসুন দিবেন। তো আমি এক কাপ ডালের জন্য একটা রসুনই নিয়েছি। এভাবে ছোকলা ভালো করে ফেলে নিই, এভাবেই দিব, হয়ে যাবে। তো এখানে আমি পাতাকপির মাঝের যে সাদা অংশটা আমি সেইটা নিছি। মাথায় মাঝের সাদা অংশের অর্ধেক, এটার অর্ধেক নিয়েছি আর কি আমি। এটাকে আমি কুচি করে কেটে নিছি। তো ধুয়ে আমি এখানে কড়াইতে দিয়ে দিলাম। তো সাথে যে ডালটা ধুয়ে রেখেছিলাম এক কাপ, সেই ডালটাও এখানে দিয়ে দিচ্ছি। সাথে পাঁচ ছটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ আস্তে দিয়েছি, কাটিনি, কাঁচামরিচ অনেক ঝাল আছে। যদি বেশি ঝাল খেতে ডালের ভিতর তো ঝাল আসলে অত ভালো লাগে না, যদি পছন্দ করেন তাহলে দিবেন, সমস্যা নেই। তো পেঁয়াজ আর মরিচ রসুন সব দিয়ে দিলাম। সাথে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দিয়ে রান্না করবেন, খেতে অত ভালো লাগে। যাই হোক, দুইটা তেজপাতা দিয়েছি আমি, এক চামচ হলুদ, লবণ। বেশি কোনো মশলা দিব না, এই মশলা দিয়েই, বাসা থাকা মশলা আর কি। এটাকে ভালো করে ছানা নিব আর কি, মাখায় নিব, একদম নরম করে ফেলবো মাখাইতে মাখাইতে। তো এখানে আমি কালো গোলমরিচের গুঁড়া হাফ চামচের মতো দিলাম, সরি এক চামচ দিয়েছি। সাথে আমি এখানে ভিনেগার, সাদা ভিনেগার আর কি, সিক্কা যেটা, তো এটা আমি দুই চামচ দিয়েছি, এটা অবশ্যই দিবেন। এটাকে দিয়ে ভালো করে আবার একটু মাখায় নিব। এটা পাতাকপি ডালের চচ্চড়ি, খেতে আসলে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আমি ভাত খাওয়ার পরে তো আমরা রিভিউ দিই, সে খাওয়ার পরে খুব ভালো লাগছে। আর এখন রোজা আসছে, আপনার এরকম এরকম খাবার মাখায় রাখ রান্না করলে পেট ভরে ভাত খাওয়া যায়। মাছ মাংস কিন্তু রমজান মাসে অত ভালো লাগে না, অন্য কেউ লাগে, আমার তো আসলে খুব ভালোই লাগে না। আমি একটু ঝাল ঝাল তরকারি টরকারি হলে এটাই ভাত খেতে ভালো লাগে। যাক, আমি মাখানো হয়ে গেছে, আমি এখানে পানিটা দিয়ে দিলাম। আমি বেশি আর পানি দিব না, হাত চোবানো যায় এরকম পানি দিয়ে দিলাম। তো এখানে আরেকটু পানি দিব আর কি, দুই আর এক কাপের মতো পানি।
হয়ে গেছে, আমি মিশিয়ে এখানে রেখে দিচ্ছি। তো ঢাকনাটা ঢেকে দেব। আমি চুলাটা অলরেডি ধরাই দিছি। আমি দশ মিনিট পরে ঢাকনা ওটা দেখি কি এটা আর কি আপনার পানিটা অনেকটাই টেনে গেছে। টেনে যাওয়ার পর আমি আরও দুই কাপ পানি এখানে অ্যাড করছি, কারণ ডালটা ভালো করে সিদ্ধ হয়েছিল না এই জন্য। তো পানির পরিমাণটা আসলে বুঝে দিবেন, আমি দিয়েছিলাম একটু কম হয়েছিল। আমার ডালটাও হয়ে গেছে। আমি এখানে এক চামচের মতো ভাজা জিরা গুঁড়াটা দিলাম, গন্ধটা ভালো আসবে, অবশ্যই দিবেন, ঘ্রাণটা ভালো থাকে। তো এখানে আমি কিছু ধনিয়া পাতাও দিয়ে দিব। ধনিয়া পাতা কেটে রেখেছিলাম, ধনিয়া পাতাটাও দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে একটু লাড়াচাড়া করলাম, হয়ে গেছে আমার রান্না। আমি কড়াইতেই রেখে দিব, আর বাটিতে বাড়বো না, এভাবে রাখবো। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।